উদযাপন উপলক্ষে আজকের এই মত বিনিময় সভার শ্রদ্ধাভাজন বড় ভাই আনোয়ার হোসেন মুকুল ভাই সহ উপস্থিত পৌরসভা এবং উপজেলার সর্বস্তরের ছাত্রদলের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, বক্তব্য দেওয়ার কিছু নেই। আপনারা যারা সামনে এখানে আছেন, আমার পাশে আছেন, অনেকের সাথে আমার ছাত্রদলের দীর্ঘ পথ চলায় কালের বিবর্তনে আমরা এখন যুবদলের রাজনীতি করে। যেহেতু মাগরিবের পরে আমাদের একটা প্রোগ্রাম আছে, আমি বক্তব্য দিব না, আমি একটি কথা বলবো। আগামীতে কেন্দ্রের নির্দেশনাকে অনুসরণ করে প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভাইয়ের নির্দেশে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী নাঙ্গলকোট উপজেলা এবং পৌরসদরে যে প্রোগ্রাম হবে, আমরা সাবেক ছাত্রদলের একজন কর্মী হিসেবে, আপনারা যারা আয়োজন করবেন ছোট ভাই হিসেবে, আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিচ্ছি। সকল পর্যায়ের সহযোগিতা আমরা অতীতে দিয়েছি, ভবিষ্যতে দেব, সুখে এবং দুঃখে থাকবো। এবং আগামীতে গফুর ভাইয়ার অনুসারী যারা বিভিন্নভাবে অপমানিত লাঞ্ছিত হয়েছে, যারা বৈষম্যের শিকার হয়েছে, আগামীতে যে কমিটিতে পদ পাওয়ার জন্য প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভাইকে সঙ্গে নিয়ে ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দ থেকে শুরু করে জেলা এবং কেন্দ্রে প্রত্যেকটা পর্যায়ে আমরা আপনাদের জন্য কাজ করবো। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার মত বিনিময় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।